আমাদের রিলেশন বলতে পারো বেশ কিছুদিনের, সবকিছু ধরতে গেলে ভালোই চলতেছিল। আমি জানি ওর কোনো ছেলে বেস্ট ফ্রেন্ড নাই। সে পরে মহিলা কলেজে দ্বিতীয় বর্ষে। তো একদিন সময় করে ওর কলেজে ছুটির সময় ওর কলেজের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকি, ওর জন্য অপেক্ষা করতে থাকলাম, কিন্তু তাকে আমি কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। চেয়েছিলাম তাকে সারপ্রাইজ দিব, তাই ওরে না জানিয়ে আমি সেখানে গিয়ে ওর জন্য অপেক্ষা করতে লাগলাম। সারপ্রাইজ দিব বলে সকাল থেকে আমি ওর সাথে একটা এস এম এসও করি নাই। অনেক সময় পর্যন্ত যখন ওর জন্য দাঁড়িয়ে থাকার পর ওর দেখা পেলাম না, ওর বান্ধবীদের সাথে দেখা হলো। বললাম, আমার জানে মনটা কই? উত্তরে যেটা শুনলাম সত্যি মনে হইতেছিল আমার পায়ের নিচ থেকে মাটিটা সরে গেল। ওরা যেটা বলল সে নাকি অন্য কোন ছেলের সাথে পার্কে ঘুরতে গেছে। আমি প্রথমে বিশ্বাস করি নাই, কারণ আমি রিলেশন করি আমার গার্লফ্রেন্ডের সাথে, ওনাদের সাথে না যে ওনাদের কথায় যা বলবে তাই বিশ্বাস করে নেব। এতটুকু বিশ্বাস ছিল যে সে এমন কাজ কোনোদিনও করতে পারে না। তো আমি কথাটা শুনে ওদের সাথে আর বেশি কথা না বলে ওখান থেকে মন খারাপ করে চলে আসি। ফিরে আসার সময় আমার ফোনে একটা কল আসে, আর কলটা দেয় হচ্ছে আমার একটা ফ্রেন্ড। কিন্তু কলটা রিসিভ করার পর আমার ফ্রেন্ড আমাকে যা বলল তা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার ফ্রেন্ড আমাকে বলে যে আমার গার্লফ্রেন্ড নাকি পার্কে কোন ছেলের সাথে ঘোরাঘুরি করতেছে। কথাটা শুনে আমার মনে হইতেছিল আমার আশপাশের সবকিছু যেন থমকে গেছে। আমি তো জানি সে কোনোদিন এমন কাজ করতে পারে না, কিন্তু আমার ফ্রেন্ডের কথা শুনে আমার মন আর কোনো মতে মানতেছিল না। আর বেশি সময় নষ্ট না করে আমি সোজা পার্কে চলে গেলাম। গিয়ে দেখি সে সত্যি অন্য একটা ছেলের সাথে বসে গল্প করছে আর হাসছে। সেগুলো দেখার পর আমার মনটা একদম খারাপ হয়ে যায়। তো আমি ওই দিন পার্কে আর কোনো ঝামেলা করি নাই, দূর থেকেই ওদের একসাথে কিছু পিক তুলে নিয়ে চলে আসি। তারপর রাতে সে আমারে মেসেজ দেয়, জান কই তুমি তো আজকে সারাদিন আমাকে একটা মেসেজও দাও নাই, আমাকে কি তোমার একটু মনে পড়ে না? কিন্তু আমি না করছিলাম সিন, না করছিলাম রিপ্লাই, কারণ ওর সাথে যা কথা হবে সব কালকে সামনাসামনি। এর জন্য ভালো মতো রাতে ঘুমাইতেও পারি নাই। তারপর সকালে ঘুম থেকে উঠে ওরে মেসেজ করি, আজকে তোমার কলেজে যেতে হবে না, দেখা করো আমার সাথে, কিছু দরকারি কথা ছিল তোমার সাথে। সেও রাজি হয়, আমরা মিট করি। প্রথম থেকে কথা বলতে ইচ্ছা করছিল না, কিন্তু কথাটা না বলে আর থাকতে পারলাম না। ওকে ডিরেক্ট জিজ্ঞেস করি, তুমি কালকে কোথায় ছিলে? উত্তরে সে বলে নাকি সারাদিন কলেজেই ছিল। সে তো কোনো মতেই স্বীকার করে না যে সে কালকে সারাদিন পার্কে ছিল ওই ছেলের সাথে। তার একটাই কথা, সে নাকি সারাদিন কলেজে ছিল। তারপর আমি ফোনটা বের করে গতকাল ওদের একসাথে পিকগুলো ওকে দেখাই। তারপর সে একদম চুপ হয়ে গিয়েছিল। তারপরে জিজ্ঞেস করলাম ছেলেটা কে? উত্তরে সে বলল ছেলেটা আমাকে পছন্দ করে। আমি জিজ্ঞেস করলাম আমি তোমার কি হই? তারপর সে আর কিছু বললো না। এ নিয়ে আমাদের মাঝে অনেক তর্কাতর্কি হয়, এক পর্যায়ে আমাদের রাগারাগিও হয়। তারপর আর কি, তারপর ব্রেকআপ। সে আমাকে বলে আমার মতো বিএফ নাকি তার লাগবে না। এ কথা বলে সে চলে যায়। ব্রেকআপের পরেই নাকি সে ওই ছেলের সাথে আবার রিলেশনে গেছে, পার্কে ঘুরতে যায়। আজ এই নিয়ে দশ মাস চলে, এখন পর্যন্ত না কল না এস এম এস কিছুই আসে নাই। সে আমাকে একবার সরি পর্যন্ত বলে নাই। মনে হয় বেশ ভালোই আছে নতুন কাউকে পেয়ে, তাই আমিও আর কল দেই নাই। ভালো থাকুক আমাকে ছাড়া, ভালো থাকুক পৃথিবীর সব বেইমানগুলো। আজকের গল্পটা লিখে পাঠিয়েছে আনিক নামে একটা ভাইয়া। এরকম হয়তো প্রতিনিয়ত প্রতিটা ছেলের সাথেই হচ্ছে।